আমাদের পূর্ব এবং দক্ষিণ পূর্ব রেল শাখা মানে হচ্ছে গিয়ে হাওড়া এবং শিয়ালদা ডিভিশনে যে সমস্ত ট্রেনগুলি চলে সেই সমস্ত ট্রেনের একটা পরিবর্তন আসতে চলেছে। বলা হচ্ছে কি সেই সমস্ত ট্রেনের দরজায় নাকি নতুন এক ধরনের ব্যবস্থা চালু হচ্ছে, যেটা কিনা অটোমেটিক খোলা এবং বন্ধ হবে। তো কেন এই যে নতুন ব্যবস্থাটা চালু হতে চলেছে এবং কবে থেকে এই ব্যবস্থাটা চালু হতে পারে এবং তার জন্য কি কি হতে পারে, মানে ট্রেন বন্ধ বা চালু থাকতে পারে, সেই সমস্ত জিনিস নিয়ে আজকে এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকর, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে অল্প কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে আমাদের যে শিয়ালদা এবং হাওড়া ডিভিশনে যে সমস্ত ট্রেন চলে সে সমস্ত ট্রেনের দরজার একটা নতুন ব্যবস্থা চালু হতে চলেছে। এর কারণ কি? এর কারণ জানতে গেলে কালকের একটা খবর, সেই খবরটা জানতে হবে। সেটা হচ্ছে গিয়ে মুম্বাই লোকাল থেকে পড়ে মৃত চার, বাদুড় ঝোলা ভিড়ে টাল সামলাতে না পেরে দুর্ঘটনা। তো সোমবার দিন মানে হচ্ছে গিয়ে সপ্তাহের প্রথম কাজের দিনেই কিন্তু এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। মহারাষ্ট্রের যে থানে জেলা আছে, সেই থানে জেলা দুটো স্টেশনের মাঝখানে, সেই স্টেশনগুলি হচ্ছে দিভা এবং কোপা স্টেশনের মাঝখানে। তো কাসরাগামী একটা ট্রেন বলা হচ্ছে গিয়ে স্টেশনে ঢোকার আগে কিছুটা আগে একটু বাঁক নিয়েছিল। তো সেই বাঁক নেওয়ার ফলে কি হয়েছে, মুম্বাই ট্রেন আমরা জানি যে মুম্বাই ট্রেন কিন্তু মারাত্মক ভিড় হয়। আমরা এখানে বনগাঁ লোকাল কিছুই না মুম্বাই লোকালের কাছে। আমি কিছু কিছু ফুটেজ বা ছবি যেগুলো পাচ্ছি পাশে দেখাচ্ছি, পুরো ফুটেজ দেখাতে পারবো না। আর সেই মানে এটা অ্যাকচুয়ালি ভিড়ের জায়গাটা দেখাচ্ছি, মানে ট্রেনে কেমন ভিড় হতে পারে সেইটা দেখাচ্ছি মুম্বাই লোকালে। তো এরকম একটা ভিড়ই ছিল ওই ট্রেনটার মধ্যে, এবং যে ট্রেনটা কিনা স্টেশনে ঢোকার কিছুটা আগে একটু বাঁক নিয়েছিল, মানে টার্ন নিয়েছিল, আর সেই টার্ন নেওয়ার ফলে সেই ট্রেনের যে দরজায় যে সমস্ত প্যাসেঞ্জাররা ঝুলছিল সেই টার্নটা আর তারা মানে সেই জায়গাটা তারা রাখতে পারেনি। মানে একটা জাড্যেরও ব্যাপার থাকে এখানে, টার্ন যখন নেয় তখন হয়তো অনেক সময় তারা ভারসাম্যটা রাখতে পারেনি, আর তার ফলে কি হয়েছে, 10 জন কিন্তু পড়ে গিয়েছে। এবং সেই সময় বলা হচ্ছিল পাশের লাইন দিয়ে লখনৌগামী একটা পুষ্পক এক্সপ্রেস একটা ট্রেন যাচ্ছিল, এবং সেই সময় কিন্তু এই একটা দুর্ঘটনা ঘটে যায়, 10 জন পড়ে যায়। তার মধ্যে বলা হচ্ছে নাকি 4 জন এবং স্পট ডেড হয়ে যায়। এবং তারপর থানে জেনারেল হাসপাতাল এবং ছত্রপতি শিবাজি সামথিং হাসপাতাল বলে আছে, সেখানে নিয়ে যাওয়া হয়। সেখানে কিন্তু 6 জন বলা হচ্ছে কি শোচনীয় অবস্থায় ছিল কালকের যা খবর, তার মধ্যে 4 জন পুরুষ এবং 2 জন মহিলা ছিল। তো এই হচ্ছে গিয়ে কালকের ঘটনাটা। আর এই ঘটনাটা ঘটার পর থেকেই কিন্তু রেলের পক্ষ থেকে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে গিয়ে এখন থেকে মুম্বাইতে এসি লোকাল গুলোতে তো আছেই যে স্বয়ংক্রিয় দরজা বন্ধ হওয়ার ব্যাপারটা, খোলার ব্যাপার, সেটা কিন্তু এখন নন এসি যে ট্রেনগুলো থাকছে সেই ট্রেনগুলোতেও কিন্তু সেম ব্যবস্থা চালু করবে এই রেলের পক্ষ থেকে এই ব্যাপারটা জানানো হয়েছে। এবং এই সমস্ত কিছু নাকি হতে বলা হচ্ছে নভেম্বরে কিন্তু এই যে এই সমস্ত কিছু হয়ে একটা প্রথম একটা ট্রেন আসবে এবং তার 2 মাসের মধ্যে কিন্তু যাত্রী সাধারণের জন্য এই ট্রেন ফুল মাত্রায় চলবে।
তো এই যে কালকে ট্রেনের অ্যাক্সিডেন্টটা হয়েছে, এটা আরেকটা কারণও বলা হচ্ছে, শুধু এই ট্রেনের টার্ন নেওয়ার জন্য না, এই পুষ্পক ট্রেনেও নাকি, মানে যেটা লখনৌগামী যে ট্রেনটা ছিল সেই ট্রেনেও নাকি দরজায় অনেকে ঝুলছিল। তো এই যে দুটো ট্রেনের প্যাসেঞ্জার ঝুলছিল, সেই দুটো ট্রেনের প্যাসেঞ্জারের ব্যাগ নাকি একে আরেকজনের সঙ্গে, মানে একজনের সঙ্গে আরেকজনের ধাক্কাধাক্কি লাগার ফলেও নাকি মানুষ পড়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে মধ্য রেল যেটা, সেই মধ্য রেল কিন্তু নিজেদের কোনো রকম দায় নিতে চায়নি। তারা বলছে নাকি ট্রেনে সিট থাকতেও নাকি সবাই প্যাসেঞ্জাররা দরজার সামনে ঝোলাঝুলি করে, কিন্তু অফিস টাইমে কিন্তু কোনোভাবেই এই মুম্বাই লোকালের মতো যে ট্রেনগুলোতে থাকে সেগুলো কিন্তু মানে আমাদের যে বনগাঁ লোকাল আমাদের এখানকার, সেখানেই জায়গা থাকে না, মুম্বাই লোকালে কি করে থাকবে। যাই হোক, এটা হচ্ছিল মুম্বাইয়ের খবর। এবং এর ঘটনার যে পরিপ্রেক্ষিতে আমাদের যে বাংলা, সেইখানেও কিন্তু বলা হচ্ছে এই স্বয়ংক্রিয় মানে বন্ধ হওয়া, অটোমেটিক বন্ধ এবং খোলা হওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু চালু হতে পারে বলা হচ্ছে। কারণ মুম্বাইয়ের মতো কিন্তু আমাদের যে কলকাতা শহরতলি বা অন্যান্য জায়গা, আশেপাশের জায়গাতেও কিন্তু অফিস টাইমে মারাত্মক লেভেলের ভিড় হয়। ইভেন দরজায় কিন্তু ঝুলে আমাদের অনেক প্যাসেঞ্জাররা যায়, এটা দেখা যায় সাধারণত। তো এই জিনিসটা যাতে পরবর্তীকালে না হয়, সেই জিনিসটাতে নিয়ে কিন্তু পরবর্তীকালে বলা হচ্ছে যে বৈঠক হতে পারে রেলের অন্যান্য উচ্চ পর্যায়ের লোকদের নিয়ে বা আধিকারিকদের নিয়ে, তখন ঠিক হবে যে এটা কি হবে না হবে। তো এই ক্ষেত্রে কিন্তু রেল জানতে চেয়েছে কলকাতা রেলের কাছে যে তোমরা কি এই ব্যাপার নিয়ে কি তোমরা নিরাপত্তা ব্যবস্থা নিচ্ছ। তো রেলের পক্ষ থেকে জানানো হয়েছে যে এখানকার সবকটা ট্রেন 9 বগির জায়গায় 12 বগি করে দেওয়া হয়েছে, ট্রেনের সংখ্যাও নাকি বাড়ানো হয়েছে। তো কালকের যে ঘটনাটা ঘটেছে মুম্বাইতে, সেই ঘটনার পর অশ্বিনী বৈষ্ণব চেন্নাইয়ের কিছু রেল আধিকারিকদের সঙ্গে, আইসিএফ এর যে আছে তাদের আধিকারিক এবং অন্যান্য রেল আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসার পর কিন্তু এই যে অটোমেটিক দরজা বন্ধ খোলা হওয়ার ব্যাপারটা নিয়ে বৈঠক করেছে এবং এই জিনিসটা যে হতে চলেছে এরকম একটা ব্যাপার জানিয়েছে। এবং এই জিনিসটা কি করে হবে বলা হচ্ছে, মানে এসি লোকাল গুলোতে তো ছিলই, এসি লোকালের পরে নন এসি লোকাল যেটা, সেখানেও এটা চালু হতে চলেছে। এবং সের জন্য প্রপার একটা বাতাস বের হওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা মাথায় রাখতে হবে। এবং এটাও দেখতে হবে যে এক বগি থেকে আরেক বগিতে যাতে মানুষ যাতায়াত করতে পারে। অর্থাৎ পুরোনো ট্রেনের ক্ষেত্রে কিন্তু এই যে নতুন যে ব্যবস্থাটা, এই ব্যবস্থা চালু হতে পারবে না। একদম নতুন যে ট্রেন, এর জন্য এই নতুন ট্রেনই কিন্তু চালু করতে হবে। তো এই সমস্ত কিছু নিয়ে কিন্তু একটা বৈঠক চলেছে। কিন্তু আমাদের বাংলার জন্য কিন্তু এখনো পর্যন্ত এই ধরনের কোনো ব্যবস্থা চালু হবে বলে জানানো হয়নি। তো বাংলায় কিন্তু পুরোনো যে প্রসেস আছে সেই প্রসেসেই ট্রেন চলবে, মানে স্বয়ংক্রিয় দরজা বন্ধ খোলার ব্যাপারটা এখনো পর্যন্ত বাংলায় চালু হয়নি। ইভেন বাংলাতে এখনো পর্যন্ত যে এসি লোকাল আসার কথা ছিল সেটাও কিন্তু এখনো পর্যন্ত সেই নিয়ে কোনো রকমের খবর জানা যাচ্ছে না। তো এই ছিল আজকের আমার এই ভিডিওটা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।